হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি বিউটি টিপস নিয়ে। আমাদের ত্বকে যদি মেছেতার দাগ বা কালো দাগ পড়ে সেটা সহজে যেতে চায় না, আর এই মেছেতা বা কালো দাগ ছোপ পড়তে যেমন সময় লাগে ঠিক উঠতেও খানিকটা সময় লাগে। এটা ম্যাজিকের মতো কখনোই ওঠানো সম্ভব নয়। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে যে ঘরোয়া রেমেডিটি শেয়ার করব সেটি যদি আপনারা নিয়মিত লাগাতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের ত্বকের মেছেতার দাগ সহ যে কোনো কালো দাগ ছোপ, সেটা ব্রণের দাগ হোক বা রোদে পোড়া কালো দাগ হোক বা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ব্লেমিসেস বা চোখের নিচের কালো যাই হোক না কেন রিমুভ হবে। সেই সঙ্গে আপনাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা ও চকচকে বানাবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের রেমেডির মেন অর্থাৎ প্রধান উপকরণ হলো আলু। এখানে আমাদের আলুর রস প্রয়োজন হবে, তাই আমি অর্ধেকটা আলু নিয়ে নিয়েছি। এটিকে প্রথমে আমি পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে নিয়েছি। এবার আলুটিকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নেব। আপনারা থেতো করে অথবা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করেও আলুর রস বের করে নিতে পারেন। আলুর রস আমাদের ত্বকের যে কোনো ধরনের দাগ দূর করতে সক্ষম। তাছাড়াও আলুর রস আমাদের ত্বকের হারিয়ে যাওয়া জেল্লা ফিরিয়ে আনতে ও ত্বককে ফর্সা বানাতে সাহায্য করে। আলুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, তাই আলুর রস যদি ত্বকে নিয়মিত ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের দাগ ছোপগুলোকে হালকা করার সাথে সাথে আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা উজ্জ্বল করে তোলে। এখানে আলুর রস নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে টমেটো রস। তার জন্য একটি অর্ধেকটা টমেটো নিয়ে সেই টমেটোটিকে কাঁটা চামচের সাহায্যে কুচিয়ে নিয়ে রস বের করে নিতে হবে। টমেটোর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে। টমেটোর মধ্যে লাইকোপিন নামক এক ধরনের উপাদান থাকে, যা ত্বকের দাগ ছোপকে দূর করে ফর্সা বানাতে সাহায্য করে। টমেটো আমাদের ত্বকের অতিরিক্ত ঘামকে নিয়ন্ত্রণ করে, ত্বককে অয়েল ফ্রি করে রাখে ও ফ্রেশ দেখায়। এখানে দু চা চামচ টমেটোর রস নেওয়ার পর একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিতে হবে ও অন্য একটি পাত্রের মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে এক চা চামচ বেসন। ত্বকের যত্নে বেসন খুবই উপকারী একটি উপাদান। এটি প্রাকৃতিক স্ক্রাব হিসাবে ব্যবহার করা যায়। এটি ত্বককে উজ্জ্বল করে, মৃত কোষ অর্থাৎ ডেড স্কিনকে দূর করে, ত্বকে সহজে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদিকে হতে দেয় না ও ত্বকের তৈলাক্তকে দূর করে ত্বককে নরম মসৃণ বানায়।
নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ মুলেঠি পাউডার অ্যাড করতে হবে। এটি আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে, সুপার মার্কেটে বা অনলাইনে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। মুলেঠি পাউডার ওষুধি গুণ সম্পূর্ণ হয়। এর অনেকগুলি গুণের মধ্যে একটি হলো এটি আমাদের ত্বককে ফেয়ার ও ব্রাইট বানায়, দাগ ছোপকে কম করে, গরমে ত্বক জ্বালা পোড়া করলে বা ত্বক লালচে দেখালে সেটিকে ঠিক করে ও এটি আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মির হাত থেকে রক্ষা করে। এবার আমাদেরকে দিতে হবে এক চিমটি হলুদ গুঁড়া। হলুদ আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানানোর সাথে সাথে ত্বকের দাগ ছোপকে কম করে, মেছেতার দাগকে দূর করে ও আমাদের ত্বকে দানা দানা, অ্যাকনে, পিম্পল, র্যাশ ইত্যাদিকে হতে দেয় না। এবার আমাদেরকে আলু ও টমেটোর রস মেশানো পাত্রটিকে নিয়ে এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আমি আগেই বলেছি মেছেতার দাগ যেমন আমাদের ত্বকে পড়তে সময় লাগে, ঠিক উঠতেও সময় লাগে। এটি কোনো রেমেডি ম্যাজিকের মতো তুলতে পারে না। ঠিক আমার এই রেমেডিটিও যে আপনাদের মেছেতার দাগকে ম্যাজিকের মতো তুলে ফেলবে তা কিন্তু নয়, কিন্তু আপনারা যদি নিয়মিত এই রেমেডি ইউজ করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি এই রেমেডিটি আপনাদের মেছেতার দাগকে তুলে ফেলতে সক্ষম। আর আপনারা ফার্স্টবার ইউজ করে বুঝতে পারবেন রেমেডিটিতে কাজ হবে কি না। ভালো ফলাফলের জন্য এটি আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন অথবা একদিন পর একদিন লাগিয়ে নেবেন। এটিকে ত্বকের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করবেন, তারপর নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। এই রেমেডিটি যদি আপনারা ফ্রিজে স্টোর করে রেখে ইউজ করতে চান, এমনিতে কোনো সমস্যা নেই, দু তিন দিন আপনারা ইউজ করতেই পারেন, কিন্তু যেহেতু এই প্যাকটির মধ্যে আলুর রস রয়েছে তাই এটি কালো হয়ে যাবে। এতে যদি আপনাদের কোনো সমস্যা না থাকে তাহলে আপনারা এটি স্টোর করে রেখেও ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দেবেন ও সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি।